সালামু আলা মাল্লা নাবিয়্যা বাদা আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। প্রিয় দর্শক, আজকের বক্তব্যের মূল বিষয় হবে যে জাহান্নাম থেকে কিভাবে বাঁচা যায় এবং জান্নাতে কিভাবে প্রবেশ করা যায়। এ ব্যাপারে আলোচনা করতে গিয়ে সর্বপ্রথম আমরা আলোচনা করব যে কিয়ামত হবে, তো কিয়ামতে কয় প্রকারের মানুষ, কে জাহান্নামে যাবে এবং কে জান্নাতে যাবে। এ ব্যাপারে তাআলা বলেন সূরা গাসিয়া আয়াত নম্বর 1, বিসমিল্লাহির রহমানির রহিম। হাল আতাকা হাদিসুল গাসিয়া, অর্থাৎ তোমার কাছে কি অচ্ছন্নকারী কিয়ামতের সংবাদ এসেছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিজ্ঞেস করছেন যে তোমার কাছে কি অচ্ছন্নকারী কিয়ামতের সংবাদ এসেছে? আয়াত নম্বর 2 আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন উজুহুন ইয়াউমাইজিন খাসিয়া, সেদিন বহু মুখমণ্ডল হবে ভীত সন্ত্রস্ত। সেদিন বহু মুখমণ্ডল হবে ভীত সন্ত্রস্ত। আওয়াজ কম করবে, আওয়াজ কম কর। উজুহুন ইয়াউমাইজিন খাসিয়া, সেদিন বহু মুখমণ্ডল হবে ভীত সন্ত্রস্ত, তারা ভয়ে কাঁপতে থাকবে। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াত নম্বর 3 বলছেন আমেলাতুন নাসিবা, তারা কর্মক্লান্ত প্রশান্ত হবে, তারা নিজের কর্মে তারা ক্লান্ত হয়ে পড়বে এবং তারা অসন্তুষ্ট হবে। তাসলা নারান হামিয়া, তারা প্রবেশ করবে জ্বলন্ত উৎক্ষিপ্ত আগুনে। এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম আয়াতে বলছেন যে তোমাদের কাছে কি অচ্ছন্নকারী কিয়ামতের সংবাদ এসেছে? যদি এসে থাকে তো তোমরা জেনে নাও, সেদিন বহু মুখমণ্ডল হবে ভীত সন্ত্রস্ত, তারা নিজের কর্মের দিক দিয়ে ক্লান্ত হয়ে পড়বে। তারা যে কর্ম পৃথিবীতে করেছে তাই তারা সেদিন ক্লান্ত হয়ে পড়বে, সেদিন তারা প্রশান্ত হয়ে পড়বে। তাসলা নারান হামিয়া, তারা প্রবেশ করবে জ্বলন্ত আগুনে। তুস্কা মিন আইনিন আনিয়া, তুস্কা মিন আইনিন আনিয়া, তাদেরকে উত্তপ্ত ঝর্ণা হতে পানি পান করানো হবে।
যারা নিজের কর্মের দিক দিয়ে ক্লান্ত হয়ে পড়বে এবং তাদেরকে জ্বলন্ত আগুনে পরিবেশন করানো হবে এবং তাদেরকে উত্তপ্ত ঝর্ণা হতে পানি পান করানো হবে, এরা হবে জাহান্নামী। লিসা লাহুম তামুন ইল্লা মিন জারিয়া, তাদের জন্যে বিষাক্ত কাঁটাযুক্ত ব্যতীত আর কোনো খাদ্য নেই। তাদের জন্য বিষাক্ত কাঁটাযুক্ত ছাড়া আর কোনো খাদ্য থাকবে না। হ্যাঁ, তাদের খাদ্য হবে জাক্কুম গাছ। প্রথম আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে তোমাদেরকে কি অচ্ছন্নকারী কিয়ামতের সংবাদ দেওয়া হয়েছে? তারপর আয়াতে বললেন কিছু লোক হবে ভীত সন্ত্রস্ত সেদিন কিয়ামতের দিন, তারা ভয়ে কাঁপতে থাকবে। তারপরে থাকলো হবে আমেলাতুন নাসিবা, সেদিন নিজের আমলের কারণে তারা ক্লান্ত হয়ে পড়বে। তাসলা নারান হামিয়া, তাদেরকে জ্বলন্ত উত্তপ্ত আগুনে নিক্ষেপ করা হবে। লাইসা লাহুম তামুন ইল্লা মিন জারিয়া, তাদের জন্যে বিষাক্ত কাঁটাযুক্ত জাক্কুম গাছ ছাড়া আর কোনো খাদ্য থাকবে না। সে গাছ তারা গিলতেও পারবে না এবং তাদের সে গাছের খাদ্য খেয়ে তাদের পেটও ভরতে হবে না। লাইসা লাহুম, হ্যাঁ, তারপরে বলা হয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন লাইসা লাহুম তামুন ইল্লা মিন জারিয়া, তাদের জন্য রয়েছে কাঁটাযুক্ত জাক্কুম গাছ। লায়ুসমিনু ওয়ালা ইউগনি মিন জুই, তা তাদেরকে পুষ্টও করবে না এবং তাদের পেটও ভর্তি হবে না। তা খেয়ে তাদের শরীরে কোনো শক্তিও আসবে না এবং তাদের পেটও ভর্তি হবে না। উজুহুয়ু ইয়াউমাইজিন নাইমা, এবং সেদিন বিচারের মাঠে বহু মুখমণ্ডল হবে সেদিন আনন্দে উজ্জ্বল, বহু মুখমণ্ডল হবে সেদিন আনন্দে উজ্জ্বল, যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে এবং রসুলের আনুগত্য করেছে। লিসা ইহা রাজিয়া, লিসা ইহা রাজিয়া, নিজেদের কর্মফলে সন্তুষ্ট হবে তারা, তারা নিজের কর্মফলে সন্তুষ্ট হবে। ফিহা জান্নাতিন আলিয়া, উঁচু মর্যাদার জান্নাতে তারা প্রবেশ করবে।
ফিহা জান্নাতিন আলিয়া, উচ্চ মর্যাদার জান্নাতে তারা সেদিন প্রবেশ করবে। লাতাসমিউ ফিহা লাগিয়া, সেখানে তারা অবান্তর বাক্য শুনবে না। এই তোকে ধরবো, এই কাটবো, এই মারবো, তোকে জাহান্নামে নিক্ষেপ করবো, এরকম কোনো বাক্য সেদিন ওরা শুনবে না। ফিহা আইনুন জারিয়া, সেখানে আছে প্রবাহমান ঝর্ণাসমূহ, সেখানে প্রবাহমান ঝর্ণাসমূহ রয়েছে। ফিহা আইনুন জারিয়া, সেখানে প্রবাহমান ঝর্ণাসমূহ রয়েছে। ফিহা সুরুর মারফুয়া, তার মধ্যে রয়েছে সমুচ্চ আসন সমূহ, সেখানে আসন আছে মানুষের বসার জন্য। জান্নাতীরা সেখানে আসনে ঠেস দিয়ে বসে থাকবে। ওয়া আকওয়াবুন মাজুয়া, এবং সুরক্ষিত পানপত্র সমূহ। সুরক্ষিত পানপত্র এই জন্য বলা হয়েছে, সেখানে শরবত পান করবে জান্নাতে মানুষ, শরবত পান করবে এবং নানান রকমের শারাব পান করবে। সে শারাব পান করার পর মানুষের বিবেক বুদ্ধি কিছু নষ্ট হবে না। সেদিন মানুষের সে শারাব পান করার পর মানুষের শরীর খারাপ হবে না, মানুষের বিবেক বুদ্ধিও নষ্ট হবে না। তাই বলা হয়েছে ওয়া আকওয়াবুন মাজুয়া, এবং সুরক্ষিত পানপাত্র সমূহ রয়েছে। সুরক্ষিত পানপাত্র, সে পানপত্র থেকে পানি পান করলে, শরবত পান করুক বা শরাব পান করুক, সে শরাব পান করে, এখনকার এই পৃথিবীর শরাব পান করলে তো বিবেক বুদ্ধি নষ্ট হয়ে যায় এবং জেনা ব্যভিচারে মানুষ লিপ্ত হয়ে যায়, কিন্তু সেদিন সে শরাব পান করলে সে শরাবে মানুষের বিবেক বুদ্ধি নষ্ট হবে না এবং তার শরীরের কোনো ক্ষতি হবে না। ওয়া আকওয়াবুন মাজুয়া, এবং সুরক্ষিত পানপাত্র সমূহ। ওয়া না মারিকু মাসফুফা, ও সারি সারি বালিশ সমূহ সেখানে লাগানো থাকবে, সে আসনে সারি সারি বালিশ লাগানো থাকবে। ওয়া জারাবিউ মাসফুফা, এবং সম্প্রসারিত গালিচা সমূহ সেখানে বিছানো থাকবে।
এই হয়ে গেল জান্নাতের বর্ণনা। প্রথম হয়ে গেল জাহান্নামের বর্ণনা, তারপরে হয়ে গেল জান্নাতের বর্ণনা। এখন চলে আসেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মনে করিয়ে দিচ্ছেন, স্মরণ করিয়ে দিচ্ছেন যে এই জিনিস, এই জান্নাত জাহান্নামের ওপর যদি তোমরা বিশ্বাস না করো, তাহলে এই সমস্ত জিনিসগুলি যে আমি সৃষ্টি করেছি এগুলি কি এমনি এমনি সৃষ্টি হয়ে গেল যেগুলি তোমরা ব্যবহার করছো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াত নম্বর 17-তে বলছেন, আফালা ইয়ানজুরুনা ইলাল ইবলি কাইফা খুলিকাত, তবে কি তারা উট পালের দিকে লক্ষ্য করে না যে কিভাবে এগুলিকে সৃষ্টি করা হয়েছে? উট, যেগুলি উট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করে আমাদেরকে দিয়েছেন, যেগুলি নিয়ে আমরা সফরে যাই। এখন আমাদের তো গাড়ি ঘোড়া, অনেক গাড়ি হয়ে গেছে, অনেক মোটরসাইকেল হয়ে গেছে, অনেক টোটো হয়ে গেছে, অনেক গাড়ি হয়ে গেছে, সেগুলোতে আমরা মাল চাপিয়ে এখন এই দেশ থেকে ওই দেশ নিয়ে যাই। কিন্তু তখন উটগুলি এমন একটি দামি জিনিস ছিল, সেই উটে করে মানুষ দূর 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 দূরান্ত থেকে ব্যবসা করেছে। তাই উটের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করে বলেছেন, আফালা ইয়ানজুরুনা ইলাল ইবলি কাইফা খুলিকাত, তবে কি তারা উট পালের দিকে লক্ষ্য করে না যে এগুলিকে কিভাবে সৃষ্টি করা হয়েছে? আয়াত নম্বর 18, আয়াত নম্বর 18 আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত, হ্যাঁ, ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত, আকাশের দিকে যে কিভাবে ওটাকে সমুচ্চ করা হয়েছে, আকাশটিকে কিভাবে যে উঁচু করা হয়েছে, কোনো খুঁটি নাই, খাম্বা নাই, এমনি এমনি কি আকাশটি উঁচু হয়ে গেছে? আয়াত নম্বর 19, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া ইলাল জিবালি ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত, এবং পর্বতমালার দিকে যে কিভাবে ওটাকে বসানো হয়েছে, এই পর্বতটিকে যে কিভাবে ওটিকে বসানো হয়েছে সেগুলো কি তারা লক্ষ্য করে না? হ্যাঁ, আয়াত নম্বর 19, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত, হ্যাঁ, এবং পর্বতমালার দিকে যে কিভাবে ওটাকে বসানো হয়েছে, এই পর্বতগুলিকে যে কিভাবে বসানো হয়েছে সেই জিনিসের দিকে কি আপনারা লক্ষ্য করে দেখেন না?
এই জান্নাত জাহান্নামের ব্যাপারে যদি তোমরা বিশ্বাস না করো, তাহলে এই পৃথিবীতে যে জিনিসগুলি তোমরা ব্যবহার করছো, এই সব জিনিসগুলি কি এমনি এমনি সৃষ্টি করা হয়েছে? সেই জিনিসগুলি কি এমনি এমনি সৃষ্টি হয়ে গেছে? সেদিকে কি তোমরা লক্ষ্য করো না? ওয়া ইলাল আরজি কাইফা সুতিহাত, আয়াত নম্বর 20। ওয়া ইলাল আরজি কাইফা সুতিহাত, এবং ভূতলের দিকে যে কিভাবে ওটাকে সমতল করা হয়েছে, এগুলিতে কি তোমরা লক্ষ্য করে দেখো না? তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াত নম্বর 21-এ বলছেন, ফাজাক্কির ইন্না মানতা মুজাক্কির। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, ফাজাক্কির ইন্না মানতা মুজাক্কির, হ্যাঁ, অতএব তুমি উপদেশ দিতে থাকো, তুমি তো একজন উপদেশদাতা মাত্র। এই আয়াত দ্বারা বোঝা যায় যে যারা আলিম ওলামা তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তোমরা শুধুমাত্র উপদেশ দিতে থাকো, তোমরা শুধুমাত্র একজন উপদেশদাতা, তোমরা দারোগা নয়, তোমরা শুধুমাত্র উপদেশ দিতে থাকো। ফাজাক্কির ইন্না মা আনতা মুজাক্কির, অতএব তুমি উপদেশ দিতে থাকো, তুমি তো একজন উপদেশদাতা মাত্র। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াত নম্বর 22-এ বলছেন, লাস্তা আলাইহিম বিমুসাইতির, তুমি তাদের জিম্মেদারি নও, তারা ঈমান আনবে কি না আনবে তুমি তাদের জিম্মেদারি নও। লাস্তা আলাইহিম বিমুসাইতির, তুমি তাদের জিম্মেদারি নও। ইল্লা মান তাওয়াল্লা ওয়া কাফার, তবে কেউ মুখ ফিরিয়ে নেবে ও কেউ কুফরি করবে। কেউ এই সমস্ত আয়াতকে স্বীকার করবে এবং কেউ মুখ ফিরিয়ে নেবে, সে কুফরি করবে। ইল্লা মান তাওয়াল্লা ওয়া কাফার, তবে কেউ মুখ ফিরিয়ে নেবে এবং কেউ কুফরি করবে। ইল্লা মান তাওয়াল্লা ওয়া কাফার। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াত নম্বর 23-এ বলছেন, ইল্লা মান তাওয়াল্লা ওয়া কাফার। আয়াত নম্বর 24-এ বলছেন, ফায়ু আজিবুল্লাহুল আযাবাল আকবার, আল্লাহ তাদের আযাব দিবেন, কঠোর আযাব।
ইন্না এলাইনা ইয়াবাহুম, নিশ্চয় আমারই দিকে তাদেরকে ফিরে আসতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন নিশ্চয় আমার দিকেই তাদেরকে ফিরে আসতে হবে। সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম, এবং আমি তাদের নিকট, যখন আমার কাছে তারা ফিরে আসবে তখন নিশ্চয় আমি তাদের নিকট হিসাব নিকাশ নেব। সেদিন তারা কোথায় যাবে? আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ সাল্লাম একটি কথা বললেন, আমি তার বিপরীত একটি কথা বললাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কেউ যদি এমন অবস্থায় মরে যায় যে সে আল্লাহর সাথে অন্য কাউকে শরিক করে না বা সমক্ষ ও করেনি এবং দাবি করেনি, তবে সে কোথায় যাবে? তবে সে দোজকে যাবে না। যদি কোনো মানুষ সাক্ষ্য দেয় যে আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নাই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন তার রসুল, তবে সে জাহান্নামে অবশ্যই যাবে না, সে একদিন না একদিন জান্নাতে যাবে। আর যদি কোনো মানুষ সরাসরি আল্লাহকে অস্বীকার করে, সরাসরি যদি আল্লাহকে অস্বীকার করে এবং আল্লাহর নবীকে অস্বীকার করে, তাহলে সে কোনোদিন জান্নাতে যাবে না, তার জন্যে জাহান্নাম। পৃথিবীতে সব থেকে সবচেয়ে বড় পাপ হচ্ছে আল্লাহর সাথে শিরক করা। পৃথিবীতে সব থেকে বড় পাপ হচ্ছে আল্লাহর সাথে শিরক করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাহু মান ইয়াশরাক বিল্লাহি ফাকাদ হারামাল্লাহি আলাইহিল জান্নাতা ওয়া মা ওয়াহুয়ান নার ওয়া মা উদখিলাল জান্নাতা। কোনো মানুষ যদি আল্লাহর সাথে শিরক করে, আল্লাহর সাথে অংশদার স্থাপন করে, তাহলে তার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত হারাম করে দিবেন এবং তার বাসস্থান হচ্ছে জাহান্নাম। সূরা তওবা আয়াত নম্বর 72। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কোনো মানুষ যদি আল্লাহর সাথে শরীকদার স্থাপন করে তাহলে সে জাহান্নামে যাবে, সে কখনো জান্নাতে প্রবেশ করতে পারবে না।
তো বলছিলাম প্রিয় দর্শক মণ্ডলী, যতদিন আপনার পৃথিবীতে বেঁচে থাকবেন কোনোদিন আল্লাহর সাথে শিরক করবেন না। শিরক থেকে বাঁচার জন্যে এবং সৎ আমল করার জন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেন তৌফিক দান করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। শিরক হচ্ছে বড় মহাপাপ। শিরকের পাপ অতীতের নেকিকে নষ্ট করে এবং বেদাত হচ্ছে বড় মহাপাপ। বেদাত হচ্ছে বড় মহাপাপ। বেদাত মানুষের সামনের নেকিকে নষ্ট করে। যেমন আজকে আপনি বেদাত করলেন, তো 40 দিন পর্যন্ত আপনার কোনো ইবাদত আর কবুল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট হবে না। কোনো মানুষ যদি 60 বছর থেকে পৃথিবীতে আল্লাহর ভালো ইবাদত করে আর আজকে যদি শিরক করে, তাহলে তার এই 60 বছরের ইবাদত নষ্ট হয়ে যাবে। তাই তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাহু মান ইয়াশরাক বিল্লাহি ফাকাদ হারামাল্লাহ আলাইহিল জান্নাতা ওয়া মা ওয়া হুয়ান নারু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কোনো মানুষ যদি আমার শরীকদার স্থাপন করে তাহলে তার জন্য আমি জান্নাত কি করি, হারাম করে দিই এবং তার বাসস্থান হচ্ছে জাহান্নাম। যাবে ওই বইখানটা দিত, ওপরখানটা।